Bengal Super League, special partner Sensodyne and KitKat.
আক্ষরিক অর্থে রাজায় রাজায় যুদ্ধ, তার কারণ league toppers clash. Match নম্বর বিয়াল্লিশ, তিন নম্বরে অবস্থিত J H R Royal City F C মুখোমুখি এক নম্বরে থাকা হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের। J H R Royal City F C তারা চার তিন তিন ফরমেশনে যাচ্ছে। Shahid Rahman leading the line, Rabi হাসদার জায়গায় সমীর বাইন আর অধিনায়ক সালমান এসছেন, কেরলের ফুটবলার। আর উল্টো দিকে আরো অভিজ্ঞ অভিলাষ পাল, গোলরক্ষক হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের। উল্টো দিকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স তারা যাচ্ছে চার চার দুই ফরমেশনে। জোস রামিরেজ ব্যারেটো একদম ট্রেডিশনাল, তনুময় সরকার তৈরি এবং শুরু হয়ে গেল খেলা কল্যাণী স্টেডিয়ামে, ম্যাচ নম্বর বিয়াল্লিশ। এবং আপনার স্ক্রিনের ডান থেকে বাদিকে আক্রমণ করবে ব্লু জার্সিতে হোম সাইড, একটা অ্যাঙ্কার রোল তার রয়েছে। দূরপাল্লার শট ছিল এবং চেষ্টা করেন কখনো কখনো এই আইভরি কোস্টের সেন্ট্রাল ডিফেন্ডার আদামা কোলিবালি। কোলিবালি গোল করা পছন্দ করেন, আক্রমণে উঠেও আসেন। ও বিপজ্জনক হতে পারে এবং টেনে ধরেছেন রেফারি, পেনাল্টি। তার কারণ গোলমুখী আক্রমণ ছিল, মারাত্মক ভুল করে ফেলেছেন অধিনায়ক সালমান। এবং এই জায়গাটায় আজহারউদ্দিন মল্লিক যখন ছিটকে বেরোচ্ছিলেন সেই জায়গাটা তাকে বাধা দেওয়া হলো। গোল বাউন্ড রান, তিনি কি গোল এনে দেবেন? ব্রাজিলীয় প্রচুর অভিজ্ঞতা, সেজার গোল পেয়েছেন এবং হাওড়া হুগলি ওয়ারিয়ার্স সাত মিনিটের মাথায় এগিয়ে গেল বেঙ্গল সুপার লিগের ম্যাচ নম্বর বিয়াল্লিশের অত্যন্ত ইম্পর্টেন্ট একটা মুহূর্ত তৈরি হলো এখানে কল্যাণী স্টেডিয়ামে। পেনাল্টি কনসিড করেছিল জটা, লাভলি টার্ন, ডান পায়ের শট ছিল, নিয়ার পোস্টের কয়েক ইঞ্চি বাইরে দিয়ে চলে গেল। এই জটা সুযোগ পেলেই যে কোনো সময় কিন্তু আক্রমণ করেন এবং তিনি জানেন তাকেই গোল করার দায়িত্ব নিতে হবে। লং বল, বিপদ হতে পারে, এখানে অপশন আছে ডান দিকে ফাইজাল, গতি বাড়িয়ে ভালো challenge, brilliant, absolutely tactical challenge ওখানটায়, এবং পড়ে গেছেন, হয়তো রেফারির কিছুটা সহানুভূতি আদায় করার চেষ্টা করছেন, কিন্তু what a timing of challenge. Top ফোরে থাকা দলের মধ্যে সবচেয়ে কম গোল তারা করেছে। এই জায়গাটায় নিয়ন্ত্রণে রাখা যায়নি। জাদেজা উঠে এসেছিলেন, সেকেন্ড বল জিতে জটা, আক্রমণ তৈরি করছে জটা, ওয়ান টু খেলে নিয়ে জটা ফিনিশ করবেন। Brilliant Jota, Brazilian quality, samba magic দেখিয়ে দিয়েছেন এবং ম্যাচের মধ্যে সমতা ফিরিয়ে নিয়ে এসছেন পাওলো জটা। এবং এই জায়গায় হাওড়া হুগলি ওয়ারিয়ার্স যারা গোল লিক করে তাদের বিরুদ্ধে বারো নম্বর গোলটা করে ফেললেন। What a movement, brilliant link up play, one two খেলা এবং জটা সেলিব্রেট করছেন গ্যালারির দিকে। Bend it like Beckham, Perez পোস্টে লেগে ফেরত চলে এসছে। এক্সেলেন্ট অ্যাটেম্প্ট, ব্রিলিয়েন্ট, গোল হতে পারত। Howrah Hooghly Warriors so close, আর খুব ভাগ্যশালী অবশ্যই J H R Royal City F C. Salam Perez excellent শটটা নিয়েছিলেন এবং দেখুন কতটা বাঁক খেয়েছিল শটটা, সামান্য ডিফ্লেকশন ছিল। সামনে সুখচাঁদ কাট করে ভেতরে এসে ডান পায়ে শট নিলেন। এই দূর থেকে শট নেওয়ার একটা প্রবণতা সবসময় আছে জিয়াবুলের। এই জায়গাটা একটু ম্যাচুরিটি প্রয়োজন, তাকে দেখে নিতে হবে। পেরিফেরাল ভিশনটা খুব ইম্পর্টেন্ট ফুটবলারের জন্য, যে কে আছে আরো ভালো জায়গায়। পরিণতি বোধের অভাব এটা সবসময় বলা যায়। শটের চেষ্টাটা কিন্তু ভালো ছিল। সাজন সাহানি ক্রিয়েটিভিটি আছে, বাপায় কামো বাই গোল পেতে পারতেন। কর্নার কিক সেলার টুরে ইম্পর্টেন্ট জায়গায় এই কামো বাই কিন্তু গোল ছেড়েন, ব্রিলিয়ান্ট ফুটবলার। খেলা শেষ হয়ে গেল এখানে কল্যাণী স্টেডিয়ামে, ম্যাচ নম্বর বিয়াল্লিশ, full time score Howrah Hooghly Warriors এক, পাওলো পেনাল্টি থেকে সাত মিনিটে গোল, আর ইকুয়ালাইজ করেন জোটা পঁয়ত্রিশ মিনিটে, J H R Royal City F C এক।
Bengal Super League special partner Sensodyne and KitKat.